আজ শনিবার পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ শনিবার পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের ভিডিও থেকে বন্ধুদের কাছে প্রশ্ন, আমরা তো সবাই বাঙালি, বলুন তো আজ বাংলা মাসের কত তারিখ? কে কে পেরেছেন কমেন্টে উত্তর দিন। আজকের এই ভিডিও থেকে সবাইকে স্মরণ করে দিতে চাই, বন্ধুরা আমরা এই দুনিয়াতে আজ আছি কাল নেই, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ায় এমনভাবে মগ্ন হয়ে আছি, মনে হচ্ছে আমাদের আর এই দুনিয়া ছাড়তে হবে না, আমরা এই দুনিয়া আমাদের শেষ। কিন্তু না বন্ধুরা, আমাদের সবারই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমাদের কি করণীয়, আমরা কি করছি? আমরা মুসলমান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এক ভাই পড়ি আরেক ভাইকে আমরা দাওয়াত দিই না। তাই বন্ধুরা আজকের ভিডিও থেকে সবাইকে রিকোয়েস্ট করব, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং অপর ভাইকে নামাজের দাওয়াত দিব ইনশাআল্লাহ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা মাসের হলো বারো মাঘ চোদ্দশো একত্রিশ। আরবি মাসের কত? আরবি মাসের আজকের তারিখ হলো পঁচিশে রজব চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন চাঁদের রোজা রাখার উদ্দেশ্যে অথবা বিভিন্ন কাজের ক্ষেত্রে আরবি মাসের প্রয়োজন হয়। এছাড়াও বাংলা মাসের তারিখ তো অবশ্যই অবশ্যই প্রয়োজন হয়। তাই নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।